উগ্র হিন্দুত্ববাদ ইসকন, ওরা বলতেছে খাজা বাবা আজমিরের মাজারে দরগাতে হিন্দু মন্দির ছিল, এই মন্দিরের কথা বলে খাজা বাবা আজমিরের মাজার ভাঙতে চায়। ওরা জানে না খাজা বাবা আজমিরের মাজার ভাঙতে গেলে ভারতবর্ষে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা? ওরা জানে না খাজা বাবা আজমিরের মাজার ভাঙতে গেলে ভারতে বিশ্বযুদ্ধ হবে, ওরা জানে না। ওরা এটাও জানে না এই খাজা বাবার কারণে ওদের চোদ্দ পুরুষ, রাজা পৃথ্বীরাজের চোদ্দ পুরুষ যুদ্ধ করেও খাজা বাবার সাথে জিহাদে বিজয় লাভ করতে পারে নাই। মনে হয় গোলমোল খাইয়া কিছু শরীরে গরম হয়েছে আর কি, টের পাইতেছেন আর কি। ওই ফুকা চিনেননি আপনারা? এটার ফাঁকা যখন গজায় তখন এটা মরার লেগে গজায়। কি কথা কন না কেন, ঠিক কি না? ও জানে না। তবে হ্যাঁ, ভারতবর্ষ একসময় ভেঙ্গে খান খান হবে, এটা সত্য। এটার জন্য কিছু আড়াই দাঁড়াই তাদের লাগছে আর কি, বাও বালা না, বুঝতেছে না, বুঝবে না। পিঠের সামনে যে সময় থাকবে না সেই সময় বুঝবে না। ওদের চোদ্দ পুরুষও খাজা বাবার সাথে জেহাদ করে পারে নাই, লড়াই করে পারে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে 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 বলেন। আরে কঠিন সেজ নিয়ে একসাথে বলেন আল্লাহু আকবার। এই জমিন খাজা বাবার জমিন, কি কথা কন না কেন? খাজা বাবা আজমিরের জমিন, তাদের চোদ্দ পুরুষও পারে নাই, সাড়ে আটশো বছরের ইতিহাসে পারে নাই। হেতে এসে দুই চাই ছাতা মাতা লেওরা বলে আজরে বাজারে লাফাইতেছে কি। বরুড়ার মুসলমান খুব মনোযোগ দিবেন। সকালবেলা পুলিশ যে আজ সকালবেলা পুলিশ সেরহেন্দ শরীফে যায় দেখতেছে মাত্র দুইজন খাদেম, আর কেউ নাই। পুলিশ বলল, কি ব্যাপার, আপনারা না বললেন হাজার হাজার মানুষ? বলে হ্যাঁ, রাত্রিবেলা তো আমরা দেখলাম হাজার হাজার মানুষ। কথা তো সত্য, আল্লাহ তার অলির মাজার হেফাজত করার জন্য আমার আল্লাহ আসমান থেকে স্বর্ণ পাঠাইছে। একসাথে বলেন ঠিক কি না? মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হার। ওলিদের সাথে যারা দুশমনি করে ফল ভালো হয় না, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে।
অলিদের সাথে যারা বিয়াদবি করে ফল ভালো হয় না। আমার রব আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। রাজা পৃথ্বীরাজের কপাল পুড়ে গেছে, গৌর গোবিন্দের কপাল শেষ হয়ে গেছে, পৃথিবীর বহু রাজা বাদশাদের কপাল শেষ হয়ে গেছে, পৃথিবীর বহু রাজা বাদশার কপাল ধ্বংস হয়ে গেছে অলিদের সাথে বেয়াদবি কইরা। কথা কন না কেন? আপনি কল্পনা করেন একজন খ্রিস্টান মুসলিম খলিফার কাছে কত বড় নিরাপদ। সাথে বলবেন আল্লাহু আকবার। একজন খলিফার কাছে একজন খ্রিস্টান কত বড় নিরাপদ, একজন খলিফার কাছে একজন খ্রিস্টান কত বড় নিরাপদ, কত বড় নিরাপদ। আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা ওই রকম নিরাপদ থাকবে, ঠিকই তো তাই তারাও থাকে। হিন্দুর বাড়ি হিন্দু থাকবে, হিন্দুর পূজা হিন্দু করবে, মুসলমান তার দুর্গা পূজায় কেন যাবে? আমার দেশের শত শত যুবকরা হিন্দুর দুর্গা পূজায় যায়, ভিড় জমাইয়া বসে থাকে। কেরে মুসলমান, তুমি মুসলমান হইছো কি দুর্গা পূজায় যাওয়ার জন্য? মুসলমান তো দুর্গা পূজায় যাবে না, মুসলমান থাকবে মসজিদে, মুসলমান থাকবে মাহফিলে। কথা কন না কেন? তার দুর্গা পূজায় আমার কাজ কি? সে তারটা করুক। কি কথা ঠিক কিনা? তারটা সে করুক। আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই হিন্দু মুসলমানের দাঙ্গা। এলাকা ভিত্তিক গন্ডগোল ফাসাদ এটা হয় টুকটাক বিভিন্ন জায়গায়, এলাকা ভিত্তিক জমি জমা নিয়ে, রাজনীতি নিয়ে, ব্যবসা নিয়ে এই ঝগড়া ফাসাদ আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। ঝগড়া ফাসাদ কোনোদিন বন্ধ হইত না। পৃথিবীর যত উন্নতই হোক ঝগড়া ফাসাদ থাকবেই, ওই লেগেই থাকবে। ওটা শয়তান যতদিন আছে ততদিন মনে করেন যে বাসাবাসি চলবেই, কে কারে বাস দেবে খালি চিনতে, এটি শয়তানে খালি লড়াইতে থাকে, বুঝতে পারছেন তো? ঝগড়া ফাসাদ চলবে, কিন্তু হিন্দু মুসলমানের দাঙ্গা বাংলাদেশে আমি কোনোদিন দেখি নাই যে এই জেলার হিন্দু ওই জেলার হিন্দুর বাড়ি ঘর পুরাই দিছে, এই সারা বাংলাদেশে পিটি পিটি মারামারি চলছে, এরকম দেখি নাই কোনোদিন। এটা কোনোদিন দেখিনি। এটা ভারতে দেখছি। কি কথা কন না কেন? ভারতে দেখছি মাঝে মধ্যে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়, হিন্দু শিখে দাঙ্গা হয়, দাঙ্গা হয়, উপজাতি উপজাতি দাঙ্গা হয়, বাংলাদেশে দেখিনি। আমরা সবাই সহাবস্থানে থাকি, একভাবে চলি। আমাদের ব্যবসা এক, দেশ এক, ভাষা এক, সংস্কৃতি এক, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের চালচলন ব্যবসা বাণিজ্য এক, আমাদের খাবার দাবারও একই রকম। হয়তো তারা গরু খায় না, শুয়োরের গোশত খায়, আমরা শুয়োর খাই না, গরু খাই। কি কথা কন না কেন, ঠিক কিনা?
মুসলমান খুব মনোযোগ দিবেন বাবাজি। কিন্তু ইসকনের হিন্দুরা উগ্রবাদিতা ছড়াচ্ছে। ইসকন এরা উগ্রবাদিতা ছড়াচ্ছে। আমাদের ধর্মে যেমন উগ্রবাদী আছে না, জঙ্গি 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 ভাব আছে না, ওরকম কিছু ইসকন হিন্দুদের ভিতরে এরকম জঙ্গি জঙ্গি ভাব হয়েছে আর কি, মানে শরীর একটু গরম হয়েছে আর কি। এত জানে না যে বাংলাদেশে আমরা যদি তাদের দোকান থেকে মাল না কিনি, তার দোকানে কোনো কাস্টমারই নেই। কি কথা কন না কেন? এত ভাব নেওয়ার তো কিছু নাই। ইসকন যদি মনে করে যে আমরা বাংলাদেশের মুসলমানদের সাথে লড়াই করব, এটা ভুল ধারণা। ও ছাতা তো আমরা গুনি না। কি কথা কন না কেন? ওগুলো আমরা ফাতেই রাখি না। তাদের একটু শরীর গরম হইতেছে, তারা বুঝাইতে চায় দেশে আমরা হিন্দু মুসলমান একটা মারামারি করি, এটা করবার চাই না, আমরা তা করবার না। কি কথা কন না কেন? আমরা আমাদের বাজারে হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে ব্যবসা করি। কি কথা কন, ঠিক কিনা? করেই যাব। এটা আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এগুলো আমাদের দেশে চলে না। আমরা দরবারে হিন্দু যায় না? কি কথা কন না কেন? যায় না? যাবে তো, যাবে তো তারা। কারণ শান্তি যেখানে সেখানে তো সবাই যাইতে চায়, অশান্তি সেখানে কেউ যাইতে চায় না। আসবে, তাদেরকে কি আমরা খাবার দেই না? তাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা আছে না? আমরা তাদেরকে সম্মানের সাথে খাবারের ব্যবস্থা করি, কারণ তারা মেহমান। তারা কি মেহমান আমাদের। তো মেহমান আসলে সে যে ধর্মেরই হোক তাকে সাদর সম্ভাষণ করতে হবে, তার খাবার, তার দেখাশোনা দেখভাল করতে হবে, তার সুবিধা অসুবিধাগুলি পর্যবেক্ষণ করতে হবে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি একজন খ্রিস্টান মেয়ের বাড়ি অন্ধ, প্রত্যেক দিন খাবার দিয়ে তার খোঁজ খবর নিয়ে বাড়ি যাইতেন। মেয়েটা কাঁদে আর বলে, ও মুসলমানরা, আমি তিন দিন আজকে আমার বাড়ি হযরতে খলিফা আসে নাই, আমি বুঝছি খলিফার যে কোনো একটা ঘটনা ঘটছে, সেই জন্য আমি খোঁজ নিতে আসছি আমার খলিফা কি মারা গেছে না বেঁচে আছে। কারণ আমি জানি খলিফা বেঁচে থাকলে অবশ্যই আমার খলিফা আমার ঘরে খাবার পৌঁছাইতেন, দেখভাল করতেন। মেয়েটা কাঁদতে লাগলো। দেখেন, এটা খলিফাতুল মুসলিমিন, তাদের আদর্শ কত চমৎকার ছিল। হযরত আলী শহীদ হয়ে যাওয়ার পরে ওই যে আব্দুর রহমান মুলজিম খারিজি, তাকে ধরা হলো।
তাকে ধরে নিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি তাদের বললেন, যেহেতু সে একজন মুসলিম মিল্লাতের খলিফাকে হত্যা করেছে, অতএব তার শাস্তিটা বড় কঠিন হবে। তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলি কেটে কেটে তাকে শাস্তি দেওয়া হোক। সমস্ত মুসলমানরা খেপে যে বলল, না, আমরা তাকে হত্যাই করব না, তাকে কেটে কেটে টুকরা টুকরা করে তাকে আমরা হত্যা করব। কারণ এমন একজন খলিফাকে সে হত্যা করেছে, এই নাফরমান, এই বেঈমানকে ছাড়া যাবে না। দেখেন তার নাম আব্দুর রহমান, কপালে সেজদার চিহ্ন, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা আর হাতে তাসবিহ। চিন্তা করতে পারেন কি কারণে? বিশ্বাস। জোরে বলেন কি? একসাথে বলেন কি? তার বিশ্বাস হচ্ছে আমি কোরআন ছাড়া আর কিছু মানি না, এই জন্য আহলে বাইত মানি না, আলীরও মানি না, সাহাবীদেরকেও মানি না, আমি কোরআন ছাড়া আর কিচ্ছু মানি না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআনও মানি, সাহাবীও মানি, নবীও মানি, ওলিও মানি। কি কথা কন না কেন? মানতে বলছে কে? একসাথে বলেন, কে বলছে? আল্লাহ মানতে বলছে। আমরা আমাদের নীতিতে মানি না, আল্লাহর নীতিতে মানি। কি কথা কন না কেন? কার নীতিতে? আল্লাহর নীতিতে মানি। আমরা আমাদের নীতিতে না, আল্লাহর আইনে মানি। আব্দুর রহমান মুলজিম খারিজির হাত কাটা হলো। হাত কাটার সময় সে তখন জিকির করে আল্লাহ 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 আল্লাহ। দেখেন কত বড় জিকির করনে ওয়ালা, বুঝতে পারছেন? দেখেন, এই জন্য আপনাদেরকে ইমান বিশুদ্ধ রাখতে হবে। তেহাত্তর ফেরকার ভিতরে বাহাত্তর ফেরকা বাতিল, একটা ফেরকা জান্নাতি। কথা কন না কেন, ঠিক কিনা? কয় ফেরকা? এক দল জান্নাতি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী আব্দুর রহমান মুলজিম খারিজের হাত যখন কাটা হয়, তখন সে আল্লাহ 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 জিকির করতেছে। তার পা কাটা হলো, তখনও আল্লাহ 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 জিকির করে। তার চোখ উঠাইয়া এই গোশতের সাথে চোখ ঝুলে রইল, তখনও সে আল্লাহ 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 জিকির করে। আচ্ছা আপনারা বলেন, তার এই আল্লাহ জিকির কি তার জান্নাতে নেবে? বুঝে বলছেন না না বুঝে বলছেন? খেরে হে তো আল্লাহ জিকির করতেছে, জান্নাতে যাইতো না কেরে? হ্যাঁ, এই যে এবার বলেন, আহলে বাইতকে মানতে হবে, এটি কি ফয়সালা আমাদের না আল্লাহ? আলীকে মানতে হবে, তিনি খোলাফায়ে রাশিদ। ফয়সালা কি আমাদের না নবীর? তো তাকে না মানলে নবী মানা হয় না, তাকে মানলে আল্লাহ মানা হয়, তাকে না মানলে আল্লাহ মানা হয় না। এই জন্য তার জিকির তাকে জান্নাতে নেয় নাই, তার সেজদা তাকে জান্নাতে নেয় নাই। কথা কোন ঠিক কিনা?